আপনারা কি আপনাদের স্বামী বা স্ত্রীর পরোকিয়া নিয়ে চিন্তিত? কোনোভাবেই নিজের কন্ট্রোলে রাখতে পারছেন না, নিজের অবাধ্যে পরোকিয়া করে বেড়াচ্ছে। ওই সকল পরকীয়াকে বন্ধ করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো পরোকিয়া বন্ধ করার মন্ত্র। আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার কেউ আত্মীয় স্বজন যদি কোনো পরকীয়া করে থাকে, আর এই পরকীয়ার করার কারণে আপনার সংসার জীবনে, দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দেয়, ওই সকল পরকীয়া বন্ধ করতে চাইলে অবশ্যই আপনাকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনি যদি পরকীয়া বা অবৈধ সম্পর্ক বন্ধ করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনি যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে আপনি যে কারোর পরকীয়া বা অবৈধ সম্পর্ক বন্ধ করে দিতে পারেন। আমরা কিন্তু অনেক সময় টিভি, সিডি বা বাস্তব জীবনে দেখে থাকি পরকীয়ার পরিণতি। তা হয়তো আপনারা কম বেশি জানেন বা অনেকে জানেন না। জানেন না বলতে এমন কোনো লোকই পাওয়া যায় না। সকাল বিকাল রাত পরকীয়া বা অবৈধ সম্পর্কে লিপ্ত অবস্থায় কিন্তু আমরা অনেকেই অনেককে ধরে থাকি। এই জন্য কিন্তু আপনার সংসার জীবনটা যদি আপনি ধরে রাখতে চান, নিজের মনের মানুষকে নিয়ে আপন করে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পরকীয়া বা অবৈধ সম্পর্ক বন্ধ করতে হবে। আপনার যদি মনে হয় আপনার স্বামী, স্ত্রী বা সন্তান মেয়ে পরকীয়া করে বা অবৈধ সম্পর্ক করে, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে তার পরকীয়া বন্ধ করে রাখতে পারেন। এই পরকীয়া বন্ধ করা মন্ত্রটি ব্যবহার করতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সকল বিষয় আমার কাছ থেকে জেনে নিতে হবে। কারণ একটি মন্ত্র যখন আপনি একটি কাজের জন্য ব্যবহার করবেন, এই মন্ত্রটাকে সিদ্ধ সাধন ও শক্তিশালী করে নিতে হবে। তার জন্য অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হবে।
এই নিয়মগুলো যদি সঠিকভাবে মানতে পারেন তাহলেই কিন্তু মন্ত্রটি 100% শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন এই মন্ত্রটি ব্যবহার করে অবৈধ সম্পর্ক বা পরকীয়া বন্ধ করে দিতে পারেন। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে সকল নিয়ম মেনে পরকীয়া বা অবৈধ সম্পর্ক বন্ধ করা মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বা বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।